আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা গাড়ির যে চকচকে ঝকঝকে দৃষ্টিনন্দন যে রং বা উপরের আউটলুকিংটা দেখতে পাই, তা কিন্তু আসলে অনেক প্রক্রিয়ার মাধ্যমে অনেকগুলি কাজ স্টেপ বাই স্টেপ করে তারপর হচ্ছে এই রঙে আনা হয়। অর্থাৎ ফাইনাল রং যেটা আমরা চকচকে রং দেখতে পাই, সেই রংটা কিন্তু অনেকগুলি কাজ করে তারপর ফাইনালি এই রং আসে। রঙের উপরে অর্থাৎ আপনার কোনো গাড়ি, মোটর সাইকেল বা কোনো যানবাহন যদি রঙের উপরে রং করতে হয়, প্রথমে আপনাকে রাফ কাটতে হবে। রাফ কাটার পর যেখানে যেখানে ডেন্ট আছে সেখানে ডেন্টটাকে ফিল আপ করার জন্য, অর্থাৎ যেখানে যেখানে গর্ত আছে সেই গর্তটা ফিল আপ করার জন্য আপনাকে পুটিং ব্যবহার করতে হবে, হার্ডনার পুটিং। সেই পুটিং লাগানোর পরে পুটিং একটু মোটা করে একটু হালকা উপরের দিকে বেশি করে লাগানো হয় এবং পরবর্তীতে এই এমআরই পেপার দিয়ে স্টেপ বাই স্টেপ একটা সমান কাঠ, ছোট একটি কাঠের টুকরা, তার উপরে হচ্ছে এমআরই পেপার নিয়ে এভাবে ঘষতে হয়, ঘষে ঘষে ঠিক এমআরই পেপারটা কেটে সমান করতে হয়। এটা আসলে সময় সাপেক্ষ কাজ এবং অনেক ধৈর্যের একটি কাজ। যারা পেইন্টার বা পেইন্ট বিষয়ে যারা টেকনিশিয়ান আছে তারা এটা অনেক ধৈর্য সহকারে কাজটি করে থাকেন। তো দেখেন এইভাবে পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে এই পুটিংটা কাটা হচ্ছে এবং মাঝে মাঝে হাত দিয়ে দেখা হচ্ছে বডি এবং পুটিংটা সমান হয়েছে কিনা। অর্থাৎ যেখানে পুটিং লাগানো হয়েছে সেখানে কিন্তু গর্ত, অর্থাৎ ডেন্ট হয়ে আছে, ভিতরের দিকে ট্যাপ হয়ে আছে। ঠিক সেই ট্যাপটা ফিল আপ করার জন্যই কিন্তু এখানে পুটিং করা হয়েছে এবং সেই পুটিং আবার কেটে কেটে সমান করা হচ্ছে বডির মাপে, অর্থাৎ বডি সমান করা হচ্ছে। তো যারা নিজেদের গাড়ি আছে অথবা মোটর সাইকেল যারা ব্যবহার করেন, টুকটাক ঘষা লাগলে আপনারা কিন্তু চাইলে নিজেরাও এই কাজটা করতে পারেন, তবে কাজটা অনেক সতর্কতার সহিত করতে হবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।